নেতানিয়াহু বারবার সেল করার চেষ্টা করেছেন ওভার the years এবং অনেক ক্ষেত্রেই বেশ সাকসেসফুলি করতে পেরেছেন, যে যত এই ধরনের ঘটনা ঘটছে তত ইসরায়েলের অস্তিত্বের সংকটের গল্পটাকে উনি আরো বারবার জোর গলায় বলার চেষ্টা করছেন এবং সেটাকে তিনি সেল করতে পারছেন। কারণ আপনি যখন এইভাবে এই ধরনের কর্মকাণ্ডগুলো ঘটাতে থাকেন, যখন বিশ্বব্যাপী তার একটা প্রতিক্রিয়া হয়, যে প্রতিক্রিয়াগুলো অ্যাটলিস্ট মানুষের রেসপন্সে এবং অন্যান্য জায়গাগুলোয় দেখতে থাকেন, সেগুলো কিন্তু হচ্ছে গিয়ে আবার যখন এটাকে সেল করেন যে তাহলে আমাকেই দরকার, আরো হচ্ছে গিয়ে আমাদের নিশ্চিত করা দরকার হচ্ছে গিয়ে এই রাষ্ট্রের মানুষজন যাতে না থাকে, এই জায়গাগুলো না থাকে, কারণ সেটা আমার অস্তিত্বের জন্য আরো হুমকি স্বরূপ হিসেবে যাচ্ছে। তাহলে এই যে একটা প্রক্রিয়া চলে যাচ্ছে, একটা সাইকেলের মতো একটা ঘটনা যে ঘটে যাচ্ছে, সেটা আসলে হচ্ছে কি আপনার ওইখানে কোনো ধরনের, কারণ ইসরায়েলকে আমরা ইন এ সেন্স একটা one of the liberal democratic country হিসেবে ধরতাম, কিন্তু তার ডিসিশন মেকিং, তার সংবেদনশীলের জায়গাটার কোনো কিছুই তো এখন আর অবশিষ্ট নেই। এবং এই সরকার যেভাবে চালাচ্ছে, এই ইসরায়েলি হিসেবে কথা বলছি, সেখান থেকে তো হচ্ছে কি এর বাইরে তাদের বের হয়ে আসার ওই যে যেটা বললাম কোনো ধরনের ইনসেন্টিভ তো নেই, বরং এই পাথওয়েটাতে ফলো করলে তাদের ক্ষমতায় থাকা এবং সে করাটা হচ্ছে গিয়ে আরো জোরদার হচ্ছে, এবং সেই ইনসেন্টিভটাকে যে সরায় দেওয়া যাবে সেইটারও কোনো ধরনের প্রতিক্রিয়া আমরা বাইরের বিশ্বের কারো কাছ থেকে দেখতে পাচ্ছি না।
এই মুহূর্তে আমরা গাজায় যে মানবিক বিপর্যয় দেখছি, একটি কার্যকর যুদ্ধবিরতি বাস্তবায়নের ক্ষেত্রে জাতিসংঘের ভূমিকা কি হতে পারে বলে মনে করেন?
দেখুন, জাতিসংঘের ভূমিকা কি হতে পারে এই জিনিসটা তো আমরা বারবার দেখছি। জাতিসংঘ খুব একটা কার্যকর ভূমিকা তো কখনোই পালন করতে পারছে না, বা যখনই এই ধরনের ইস্যু আসছে সেখানে ভেটোর ব্যাপারগুলো, এই জিনিসপত্রগুলো চলে আসে।
আগ্রাসন চলতে থাকলে মধ্যপ্রাচ্য কতদিন আসলে স্বস্তিতে থাকতে পারবে?
That's a good question যে মধ্যপ্রাচ্য আসলে কতদিন স্বস্তিতে থাকতে পারবে। কিন্তু এখন পর্যন্ত যেটা বললাম যে এইখানে দুইটা জিনিস, এক হচ্ছে মধ্যপ্রাচ্যের ক্ষেত্রে একটা ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে যে এখানকার জনমানুষের চিন্তা ভাবনা, রাষ্ট্র যারা পরিচালনা করছেন তাদের চিন্তা ভাবনা, এইখানে একটা ফারাক আছে। কিন্তু মধ্যপ্রাচ্যের এগেইন স্টেট স্ট্রাকচারটা যদি দেখেন, সেইখানে তো হচ্ছে কি আপনার যে স্টেট স্ট্রাকচারটা, যে অথরিটেরিয়ান স্ট্রাকচারটার উপরে আপনি দাঁড়িয়ে আছেন, সেই অথরিটেরিয়ান স্ট্রাকচারটা কিন্তু অনেকাংশে গণমানুষের যে মতামত সেটাকে ইগনোর করে হচ্ছে কি আপনার চলতে পারে। এখন সেইটা যদি একটা বিদ্রোহের দিকে যায়, সেটা যদি খুব বড় ধরনের প্রেশার ক্রিয়েট করে যদি হচ্ছে গিয়ে সেখানকার ক্ষমতায় যারা আছেন তাদের উপরে কোনো ধরনের ইম্প্যাক্ট তৈরি করতে না পারে, তাহলে এসেনশিয়ালি খুব বড় ধরনের যে অন্য কিছু আমরা এক্সপেক্ট করতে পারবো সেটা আমার মনে হয় না।
Bangladesh এর অর্থনীতিতে কি প্রভাব পড়তে যাচ্ছে সে আলোচনায় ফিরবো বিরতির পর। দর্শক,
পারি তাহলে অফকোর্স এটার প্রভাব Bangladesh এর জন্য ভালো কিছু হবে না। কারণ যেটা যে রেসিপ্রোকাল রেসিপ্রোকাল যে ট্যারিফের কথা বলা হচ্ছে, এটা তো আসলে বেসিক্যালি আমরা যেটা পরে জেনেছি এটা তো বাণিজ্য ঘাটতির উপরে হিসেব করে করা হয়েছে, এবং বাণিজ্য ঘাটতি যদি আমরা না কমাতে পারি তাহলে এই পরিমাণ হচ্ছে গিয়ে ট্যারিফ ধার্য করা হচ্ছে। এখন যেটা গুরুত্বপূর্ণ যে আমাদের যে পণ্য, যে বেসিক্যালি আরএমজি আরএমজি সেক্টরের তো হচ্ছে গিয়ে সবচাইতে বড় গন্তব্য হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। এবং এটা সত্যি কথা যে একই সাথে ভিয়েতনামের উপরেও এটা প্রযোজ্য হচ্ছে, যেটাকে অনেকে উদাহরণ হিসেবে বলছেন যে বাকিরাও তো ইসে হচ্ছে, কাজে আমাদের একার কোনো সমস্যা সমস্যা হবে না।
কিন্তু বিশ্ববাজারে ইতোমধ্যে কিন্তু অস্থিরতা শুরু হয়েছে।
সেটি বলতে চাচ্ছিলাম যে এর মাধ্যমে আমরা যেটা দেখতে পাচ্ছি ইতোমধ্যেই বিশ্ববাজারে অস্থিরতা শুরু হয়ে গেছে। দ্বিতীয়ত যে ঘটনাটা ঘটবে, ধরা যাক সবাই ডিফিকাল্টিস ফেস করুক তাতে কিছু যায় আসে না, কিন্তু সব জায়গার পণ্যই যদি এখানে না ঢুকতে পারে তাহলে আমাদের পণ্যেরও বাজারটা সীমিত হয়ে যাচ্ছে। বা যদি হচ্ছে গিয়ে এখানে ঢোকে তাহলে যে পরিমাণ প্রাইস যেটা বাড়বে সেই দামে সেখানকার মানুষজন কিনতে রাজি হবে না। তাহলে এসেনশিয়ালি বাকিরা প্রবলেম ফেস করুক না করুক, আমাদের কিন্তু হচ্ছে কি একটা বড় ধরনের প্রবলেম ফেস করতে হবে। দ্বিতীয়ত এক্সপোর্ট ডাইভার্সিফিকেশন যদি দেখেন, আমরা কিন্তু এক্সপোর্ট খুব একটা ডাইভার্সিফাই করতে পারিনি। আমাদের মূল এখনো হচ্ছে গিয়ে সেটার ফল আমাদের ভোগ করতে হবে। এবং মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারের কথা তো বললাম। সো সামগ্রিকভাবে যদি আমরা এটাকে অ্যাড্রেস করতে না পারি তো তাহলে হচ্ছে গিয়ে এইটা আমাদের অর্থনীতির জন্য একটা বড় ধরনের হুমকি। এবং সেটা যে শুধু ওই, কারণ ইতোমধ্যেই যেটা আজকের পেপারেই যেটা চলে এসেছে, ইতিমধ্যেই বেশ কিছু কোম্পানি যোগাযোগ করেছে এবং তারা এই দাম বা এগুলো নিয়ে হচ্ছে গিয়ে ডিসকাশনের কথাতে চলে এসেছে। তো তার মানে আমরা অলরেডি এফেক্টেড হওয়া শুরু করেছি। এবং এইটার কিন্তু একটা লঙ্গার টার্ম এফেক্ট আছে আমাদের সোশ্যাল ইস্যুতে, কারণ এর এর একটা ধাক্কা এমপ্লয়মেন্টে পড়বে, এর একটা ধাক্কা হচ্ছে মানুষের ইনকামে পড়বে। সো একটা বড় ধরনের সংকট যদি আমরা এটাকে অ্যাড্রেস করতে না পারি তাহলে আমাদের জন্য অবশ্যই অপেক্ষা করছে এটার ক্ষেত্রে।
ধন্যবাদ জানাচ্ছি আপনাকে অধ্যাপক ডক্টর এম শাহিদুজ্জামান। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ঘাটতি কমাতে আরো একশো পণ্যের শুল্কমুক্ত সুবিধা দেবে Bangladesh. সেই সঙ্গে বর্ধিত শুল্ক তিন মাসের জন্য স্থগিত করার জন্য চিঠি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্পকে প্রধান উপদেষ্টা। সার্বিক পদক্ষেপে কি আসলে যুক্তরাষ্ট্র সিদ্ধান্ত পুনর্মূল্যায়ন করবে কিনা?
আমি আশা করি যে করবে, কেননা Bangladesh এর সাথে যুক্তরাষ্ট্রের যে বাণিজ্য ট্রেড রিপ্রেজেন্টেটিভ তার সাথে অলরেডি যোগাযোগ করা হয়েছে এবং Bangladesh এর ব্যাপারে যুক্তরাষ্ট্রের একটা বিশেষ স্বার্থ রয়েছে, সেটা হচ্ছে যে যে কয়টি মুসলমান দেশের সাথে যুক্তরাষ্ট্র বিশেষ একটা আস্থার সম্পর্ক রাখছে তার মধ্যে Bangladesh অন্যতম। ইন the sense যে এটা শুধু একটা মডারেট মুসলমান দেশই না, এখানে গণতন্ত্রের জন্য প্রচন্ড আগ্রহ এবং যেসব ইনস্টিটিউশনসগুলো মার্কিন যুক্তরাষ্ট্র মূল্য দেয় সেগুলো বোধহয় যে ইসলাম মুসলিম প্রধান দেশগুলোর মধ্যে Bangladesh এর কাছাকাছি খুব বেশি নেই, মালয়েশিয়া হয়তো হতে পারে কিংবা তাও। সুতরাং Bangladesh এর অর্থনৈতিক প্রক্রিয়া যেন অ্যানার্কিক না হয় সেটা যুক্তরাষ্ট্রের স্বার্থে অবশ্যই রয়েছে। আর তাছাড়া যুক্তরাষ্ট্রের অন্য কিছু জিওপলিটিক্যাল স্বার্থ রয়েছে এই অঞ্চলে, যেমন ধরেন এই যে বার্মা অ্যাক্ট, মায়ানমারে গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে আনা এবং রাখাইন অঞ্চলে এবং বঙ্গোপসাগরে চীনের একচ্ছত্র আধিপত্য যাতে না থাকে সেজন্য Bangladesh সবচেয়ে গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে। এরকম একটা স্বার্থ যুক্তরাষ্ট্রকে অনেকটা এনকারেজ করবে যে Bangladesh এ যেন একটা ভারসাম্য ভারসাম্যের অর্থনীতি থাকে। আরেকটা বড় কথা হচ্ছে যে বর্তমান যে সরকার ক্ষমতায় রয়েছে সেখানে অর্থনীতির দায়িত্বে যে দুই তিনজন রয়েছে তাদের উপর যুক্তরাষ্ট্র প্রচুর আস্থা রাখে। ব্যক্তিগতভাবে তারা যুক্তরাষ্ট্রের চিন্তাধারা এবং আইএমএফ এর নীতির, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের নীতির ব্যাপারে মেনে চলার ব্যাপারে যে সাকসেস দেখিয়েছে প্রফেসর ইউনূস এবং তার অর্থনীতিবিদদের টিম, সেটা যুক্তরাষ্ট্রের ঠিক মানে তার এক্সপেকটেশনের চেয়েও বেশি। আরেকটা বড় ব্যাপার হচ্ছে যে ভারত যে হস্টিলিটি দেখিয়েছে Bangladesh এর প্রতি গত ছয় সাত মাসে, তা সত্ত্বে যুক্তরাষ্ট্র কিন্তু Bangladesh কে যথেষ্ট প্রোটেক্ট করেছে এবং ঠিক ভারতের প্রোপাগ্যান্ডা মেশিনকে পাল্টা জবাব দিতে পেরেছে। এইসব বিষয়গুলো খুবই তাৎপর্যপূর্ণ এবং এখানে টাইমিংয়ের মধ্যে আমার মনে হয় যুক্তরাষ্ট্র নিজেই গাইড করবে Bangladesh এর প্রতিনিধিদেরকে, আলোচনা কোন পথে নিতে হবে, কখন ঠিক সময় হবে। এই যে ইসরায়েল আর গাজা প্রশ্নে আমরা কিন্তু অনেকটা ইসরায়েলকে সমালোচনা করেছি ঠিকই, কিন্তু প্রেসিডেন্ট ইউন অ্যাডভাইজার ইউনূস কিন্তু যথেষ্ট সচেতন যে একটা ব্যালেন্স মেনটেন করা, যেন Bangladesh এর যে বাণিজ্যিক স্বার্থগুলো যেন খুব বেশি ক্ষতিগ্রস্ত না হয়। রিসেন্টলি যে মিটিং হয়েছে আমাদের হাইয়েস্ট লেভেলে, সেখানে দুই তিনজন অত্যন্ত মেধাবী ব্যক্তি ছিল যারা ইউনূসের টিমে জয়েন করেছে এবং তাদের কনফিডেন্স লেভেলও মোটামুটি ভালো। সুতরাং আমি যে মানে ক্ষতি একটা হবে নিশ্চয়ই হবে, কিন্তু আমার মনে হয় সেটা নিয়ন্ত্রণের মধ্যে রাখাটা আমাদের পক্ষে সম্ভব হবে। শীতলতার অবসান হওয়ার সম্ভাবনা খুবই কম। একদম আজকে বা গতকাল রাত্রে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে প্রেস রিলিজ করা হয়েছে সেখানে খুব কড়া ভাষায় ওই আমাদের প্রেস সেক্রেটারির সমালোচনা করা হয়েছে যে তিনি অ্যাকচুয়ালি, আমারও মনে হয় যে ভারত একেবারে ঠিক জায়গায় ধরেছে যে আমাদের অত্যন্ত অপেশাদারি ব্যক্তি যার কূটনৈতিক কোনো অভিজ্ঞতা নাই এবং কূটনৈতিক ভাষায় প্রকাশ করার সামর্থ্য নাই, তিনি হঠাৎ নিচ থেকে এমন একটা প্রসঙ্গ টেনে আনলেন যে নরেন্দ্র মোদীর সাথে হাসিনার কেমিস্ট্রি এখন কিভাবে কাজ করবে, হাসিনা নাকি মিসলিড করেছে মোদী সাহেবকে ইউনূসের ব্যাপারে ব্যাপারে ধারণা পেতে। এই ধরনের একটা সম্পূর্ণ আবেগপ্রবণ ব্যক্তিগত পর্যায়ে প্রেস স্টেটমেন্ট দিয়েছে। আমি খুব অবাক হয়ে গেলাম যে এটা কিভাবে পররাষ্ট্র মন্ত্রণালয় অ্যালাউ করলো, নাকি স্বাধীনভাবে দিয়েছে? কাজেই আমরা যেই কথাটা জানি, morning shows the day, Bharat একেবারে ক্রুদ্ধভাবে রিয়্যাক্ট করেছে এবং বলেছে যে Bangladesh এর প্রেস সচিবের রিয়াকশন মোটিভেটেড এবং ভুল ব্যাখ্যা এবং ভারতের নীতিতে হস্তক্ষেপ করার মতো। তাছাড়া এখন চিফ অ্যাডভাইজার যে প্রায়োরিটিসগুলো তার সামনে আসছে, সেটা আমি মনে করি যে চীনের সাথে নতুন সম্পর্কের মাত্রাকে আরো কার্যকর পর্যায়ে নিয়ে যাওয়া, এবং সেই প্রতিটা স্টেপেই কিন্তু ভারত আরো ক্ষুব্ধ হবে। ভারত তার প্রতিরক্ষা ব্যবস্থা অনেক শক্তিশালী করেছে আমাদের শিলিগুড়ি করিডোরের কাছে, এমনকি তাদের নিরাপত্তা বিশারদরা হুমকি দিচ্ছে যে বঙ্গোপসাগরে ফেনী ও চিটাগং কোস্টলাইনে তারা নাকি কোনো একটা অ্যাডভেঞ্চারিজম, কোনো একটা সামরিক পদক্ষেপ নিতেও পারে। অফিসিয়ালি না বললেও এই ধরনের অবস্থান নেয়াটা Bangladesh এর প্রতিরক্ষার জন্য একটা বড় রকমের দুশ্চিন্তার কারণ।
এবং বর্তমান সময়ে চিকেনস নেক নিয়েও কিন্তু অনেক আলোচনা হচ্ছে।
হ্যাঁ
ইতিমধ্যে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে ভারত। একটু ভূ রাজনৈতিক গুরুত্ব জানতে চাই, এই করিডোরটির আসলে ভূ রাজনৈতিক গুরুত্ব কতটুকু?
হ্যাঁ অপরিসীম। ভারতের জন্য অন্য কোনো লোকেশন এতখানি ভূ রাজনৈতিক গুরুত্ব ক্যারি করে না, কেননা এটাও খুবই সংকীর্ণ, পঁচিশ কিলোমিটার, আবার অন্যদিকে প্রায় ষোলো কিলোমিটার, এবং এটাই একমাত্র রাস্তা যা দিয়ে সমস্ত উত্তর পূর্ব ভারতে যাওয়া যায়। পার্টিশনের সময় ব্রিটিশরা এমনভাবে ম্যাপ এঁকেছে যে তারা Bangladesh কে অনেক অনেকটা ভালনারেবল, পূর্ব পাকিস্তান বলতে যাচ্ছিল ভালনারেবল। তবে পাকিস্তানের সময় ভারত অবশ্য সাহস পায়নি হস্তক্ষেপ বা কোনো রকমের আগ্রহ দেখাতে। Bangladesh এর বেশিরভাগ সময় এতটা সাহস পায়নি।